কোথাকার বাড়ি, কোথাকার এরা, নাম ঠিকানা সমস্ত কিছু নেই। একদম আবার নোংরামো করছিস, আবার নোংরামো করছিস কেন? স্যার, কিসের জন্য এদেরকে ডেকে এনেছিস? আমার বাড়িতে একজন লোক মরে।
এই বাংলায় কত কিছু ঘটে যায়, যদি সোশ্যাল মিডিয়া না থাকতো আপনারা জানতে পারতেন না। আমি বর্তমানে যে ভিডিওটা নিয়ে আপনাদের সম্মুখে এসেছি, আপনাদের কাছে এসেছি, সেই ভিডিওটা সকল সনাতন ভাইদের একটু অনুরোধ করছি যে এই অপশাসন, অপপ্রচার বন্ধ হওয়া। নমস্কার, নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. এই বাংলায় কত কিছু ঘটে যায়, যদি সোশ্যাল মিডিয়া না থাকতো আপনারা জানতে পারতেন না। আমি বর্তমানে যে ভিডিওটা নিয়ে আপনাদের সম্মুখে এসেছি, আপনাদের কাছে এসেছি, সেই ভিডিওটা সকল সনাতন ভাইদের একটু অনুরোধ করছি যে এই অপশাসন, অপপ্রচার বন্ধ হওয়া উচিত। কারণ কোন অপপ্রচার, কোন অপশাসন, তার একটা ভিডিও নিয়ে আমি এসেছি আপনাদের কাছে। সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে একটা ভিডিও, সেই ভিডিওটা সত্যতা যাচাই করে নেই, don't care. কিন্তু ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে প্রশ্ন রেখে যাব যে আমাদের সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সনাতন মানুষ হয়ে অন্য ধর্মকে নিয়ে এত কেন উদ্যক্ত হলো? প্রশ্ন রেখে গেলাম বাংলার এবং পৃথিবীর সনাতন ধর্মের কাছে। আপনারা দেখবেন ভিডিওটা। এই ভদ্র মহিলা বলতে আমার একটু দ্বিধাবোধ হচ্ছে। এই ভদ্র মহিলা যে একটা সনাতন ধর্মের কথা বলে সেখানে খ্রিস্টান ধর্ম প্রচার করতে উদ্যত হইল, সেই ভাইরাল ভিডিও আপনাদের সামনে আনবো এবং যে সমস্ত মাস্টার মশাইরাও আছে তাদেরও কিছু কথা আপনাদের ওই ভিডিওর মধ্যে শোনাবো। চলেন কথা না বাড়িয়ে শুরু করি সে ভাইরাল ভিডিও। কেমন এই ভদ্র মহিলা একটা সনাতনী মানুষ হয়ে সনাতন ধর্মের পরে দীক্ষিত হয়ে অন্য ধর্ম প্রচার।
এই ফটোটা তুল, ফটো তুল।
ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকে ছবিটা তুলো।
ভিতরে ঢুকে ফটোটা তোল।
খ্রিস্টান করার
ওরে
হ্যাঁ, সাইড দে, সাইড দে, ফটোটা তুলুক। বাপ মা।
বাবু সর, বাবু উঠ, বাবু উঠ।
বাবু একটু সত্য ছবিটা তুলো।
কোথাকার বাড়ি, কোথাকার এরা, নাম ঠিকানা সমস্ত কিছু নেই। আর এর হেডমাস্টারটাকে, তাকে ডাক।
এই তোমাদের ইয়ে কে?
হেডমাস্টার কে?
হেডমাস্টার কে গো?
ফটোটা তোল।
তোমাদেরকে নিয়ে এসছে কে?
এ শুনতে পাচ্ছি না?
বাচ্চা।
আরে কে কে নিয়ে এসছে বল?
কে নিয়ে এসেছে? এদিকে এসো।
কোথায় বাড়ি, কোথায় ঠিকানা আমাদেরকে বল।
এদিকে এসো, এদিকে এসো।
কে নিয়ে এসছে? উঠে আয়। যে কোনো একজন উঠে আয়।
তুমি উঠে এসো।
যে কোনো একজন উঠে আয়।
তুমি চলে এসো। তুমি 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 এদিকে এসো।
খাতাপত্র নিয়ে আয়।
এদিকে এসো।
কারা কারা আছিস, কোথাকার মেয়ে, কোথাকার ছেলে, এদিকে আয়।
কি হয়েছে, কি হয়েছে বল?
আমার কথা হচ্ছে এরা কিসের জন্য এসছে?
তারা ঈশ্বরকে ডাকে এখানে।
ঈশ্বরকে ডাকুক, মানে আমাদের ঈশ্বরে কোন ধর্মে বিশ্বাসী বল?
তুমি কোন ধর্মে বিশ্বাসী? কোন ধর্মে বিশ্বাসী এবং তুমি কোন ধর্মে তুমি জন্মগ্রহণ করেছো?
সেই কথাটা বলো।
তারা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি।
তাহলে এরা কিসের জন্য এসছে?
তারা কি হিন্দু নাকি মুসলমান?
আর মুসলমান না খ্রিস্টান?
খ্রিস্টান।
খ্রিস্টান কিসের জন্য ধর্ম পালন?
বাইবেল, বাইবেল
এই বাইবেল পড়াচ্ছ তো?
হ্যাঁ, বাইবেল পড়।
তাহলে পড়াচ্ছ কেন?
তো বাইবেলে কি লেখা আছে বলো?
যাই লিখা না, এত এত বিতর্কে জানো।
আমি করে এত
ওরা আসুক, এত বাইরে থেকে এতগুলো ছেলেপুলে এসছে তো।
হ্যাঁ।
তোমরা ওখানে মন্দিরে যাও?
হ্যাঁ, যাই তো, কি আছে কি?
মন্দিরে যাওয়া হয় কিনা?
হ্যাঁ তো বলছি।
হ্যাঁ, কে যায়? তোমাদের কেউ যায়? এরা বাইরে থেকে কেন এসছে? কি ধর্ম প্রচার করতে এসছে?
এই বাবু, এই তুমি উঠে এসো।
বেরিয়ে আয়।
কি একদম।
তুমি তোমার খাতাপত্র নিয়ে এসো।
তোমার সঙ্গে কথা বলতে নারাজ, তুমি দাঁড়াও। কত আশ্রয় দিচ্ছ আমি দেখিনি।
এই তুমি উঠবে না আমাকে যেতে হবে?
শালা তার বাড়িতে একটা লোক মারা গেছে।
খাতাটা খাতা পেন।
এই উঠে আয়।
তুমি দেখলে না?
এই,
তোমার বাড়িতে আজকে একটা অঘটন ঘটে গেছে, তোমরা খ্রিস্টান করছো।
খ্রিস্টান জড়াচ্ছ।
উফ, চিৎকার করছো।
একদম আবার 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 নোংরামো।
একদম বল চুপ কর। আবার নোংরামো করছিস, আবার নোংরামো করছিস কেন?
কিসের জন্য?
সারা কিসের জন্য এদেরকে ডেকে এনেছিস? সারা বাড়িতে একজন লোক মরে পড়ে আছে আর তুই সারা খ্রিস্টান ডেকে নে। এই তোরা কোথাকার মেয়ে?
তোমরা নির্লজ্জের মতো এগুলো কি হচ্ছে?
এই সাইকেল
এই সবগুলো সবগুলো কাট কাট।
ফাজলামো শালা। না না, এই, বাইরে যা উঠে নাম দে, কারা কারা এসছে, কোন এরিয়া থেকে এসছে, কে কে এই ছেলেটা? তুই হেডমাস্টার, নাম দে, কারা কারা এসছে, কোন জায়গা থেকে?
আমার বাড়ি দুর্বাচটি।
দুর্বাচটি। এই এখানে কিসের জন্য এসেছিস বল। আর দাঁড়াও, আমাকে বলতে দাও, কিসের জন্য এসেছিস?
সবাই ঈশ্বরের আরাধনা করছে।
ঈশ্বর মানে কে?
ঈশ্বর নিরাকার ঈশ্বর।
নিরাকার ঈশ্বর মানে খ্রিস্টান ধর্ম নিয়ে এসেছিস তো?
না না, খ্রিস্টান ধর্ম
কি ধর্ম নিয়ে এসেছিস? হিন্দু ধর্ম হলে হিন্দুদের সঙ্গে চলতে হবে।
না, আমরা কেউ ধর্ম পরিবর্তন করিনি।
না তো কি করেছিস? কি করেছিস? কি করেছিস বল?
এখানে যারা এসছে,
তুই খ্রিস্টান না হিন্দু বল?
আমি হিন্দু।
হিন্দু যদি হয় তাহলে খ্রিস্টান ধর্ম প্রচার করছিস কেন?
খ্রিস্টান ধর্মের প্রচার কোথায় করছি আমরা?
কোথায় কি করছিস? এটা কি হচ্ছে?
এখানে যিনারা
সারা বাড়িতে একটা মেয়ে মরে পড়ে আছে, তুই এখানে ধর্ম প্রচার করতে এসেছিস?
না, ওনাদের আমার কথাটা শুনুন, ওনাদের বাড়িতে কেউ যে মারা গেছে সেটা আমরা জানতাম না।
হ্যাঁ, তোকে যেটা বলছিস হ্যাঁ বল। তুই জানিস না? তা যদি জানিস না এখানে এসে বসছিস কেন? তুই আমার পাড়ায় কোনো লোককে জিজ্ঞাসা করেছিস যে বাদল মিয়ার বাড়িতে যাচ্ছি, ওর বাড়িতে তো একটা লোক প্রায় তো আসিস।
না, ওনারা শুধু তো আজকের আসেনি, প্রায় প্রায়।
তুই বেরিয়ে আয়, তুই আমাদের ভ্যানে ওঠ। আর কে আছে তোর হেডমাস্টার বল?
হেডমাস্টার কেউ
আর কে আছে বল? তোর দুর্বাচটিতে এসে প্রচার করতে বল কে আছে?
এখানে, হেডমাস্টার কেউ নেই।
এই কেউ নেই তো?
না,
তুই ওঠ। আর কে কে তোর সঙ্গে দুর্বাচটি থেকে এসছে ডাক।
আর কি খাতা বইগুলো ঈশ্বরের দেখো না, ওই বই টইগুলো দেখো তো, ঈশ্বরের কি বই আছে, বাইবেল না কি গীতা না কি
আর খাতা বইগুলো নিয়ে আমাদের ভ্যানে বস, আমি গ্রাম থেকে এসেছি। শালা এরা তো আমার গ্রামের লোক। ডাক, বাইর থেকে যারা যারা এসছে ভ্যানে ওঠ, মন্দিরঘাটে দেখিয়ে দিচ্ছি তোদের পরিচয়। উঠে আয়, উঠে আয়।
সবগুলো সাইকেলে চাবি লাগাতো।
সাইকেল, সবগুলো সাইকেলে চাবি এক জায়গায় গাড়ি কর।
সাইকেল সাইকেল থাকুক, ওদের মা বাবা আইসু, ঠিক আছে,
না না না, মা বাবা
হ্যাঁ, ওর মা বাবা আসুক,
ওর মা বাবা
আসুক, মা বাবা।
সাইকেল গুলো গাড়ি করো।
এটা কিসের প্রচার হটে, ওর মা বাবাও বুঝিয়ে দিয়ে হবে। সব সাইকেল গুলো এক জায়গায় কাজ করে।
হ্যাঁ, মা বাপকে ডাক, মা বাপকে ডাক। শালা বাড়িতে একটা মেয়ে, এক মেয়ে মরে পড়ে আছে, খ্রিস্টান ধর্ম করছে মারা। এক সব সাইকেলগুলো এক জায়গায় গাড়ি কর। ফাজলামো শালা, তোদের কত ধর্ম কোথায় দেখাচ্ছিস?
তুমি তুমি এটা করো, তুমি ছবিগুলো করো, ছবিগুলো করো।
সাইকেল এক জায়গায় গাড়ি করো মারা।
সাইকেল এক জায়গায় গাড়ি করো, সাইকেল এক জায়গায় গাড়ি করো।
এই সাইকেলগুলো কার কাছে?
সাইকেলে হাত দেওয়ার দরকার নেই।
না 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 না,
আমি আমার কথাটা আরে কথাটা শুন।
সাইকেল সব নিয়ে চাবি লাগো।
এই কার কার সাইকেল আছে?
সবাইকে সাইকেলগুলো তারা এক জায়গায় আমাদের হাত দেওয়ার দরকার নেই।
এ তো আর চুরি করতে আসেনি, ডাকাতি করতে আসেনি।
তারা চাবি লাগাবে, আমাদের সাথে যাবে, ওখানে ডাকা হবে, তাদের গার্জিয়ানরা আসবে, আমরা কেউ হাত দেবো না।
সাইকেল কার কাছে বেরিয়ে আয়। সাইকেল কার কার আছে বেরিয়ে আয়। এক জায়গায় সাইকেল করে রাখ।
তারা সবাই এক যে যার সাইকেলে তারা চাবি লাগাক, আমাদের সাথে যাক।
হ্যাঁ চল। এই কার কার সাইকেল আছে বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
সব বাচ্চা, সবাই সবাইকে বার করো, সবাইকে বার করো,
আরে
এই তোমাদের আর কোথায় ঘাঁটি আছে গো?
সবাইকে বার করো।
আর কোথায় ঘাঁটি আছে?
মন্ডলী অনেক জায়গায় হয় আমাদের।
আর কোথায় হচ্ছে?
যে জায়গায় মনে কোথায় আছে বল।
এখানে কোথায় আছে?
আমাদের পাড়ায় ভোলানাথ পাল।
দাঁড়া দাঁড়া,
ও বলুক,
কোথায় আছে
ওই তো বললো ভোলানাথ পাল।
বলো, তুমি বলে যাও।
সব বাচ্চা, সব বাচ্চা,
এই এই যেখানে দাঁড়িয়ে আছো এই বুথে কোথায় আছে?
এই জায়গায় হরেনগরে বলুক।
এই হরেন্দ্রনগরে আর কোথায় আছে? ভোলানাথ পাল, ভোলানাথ পাল বলছো, ঠিক আছে। আর কোথায়? ওখানে কে? সমরেশ বারুই। আর কোথায় আছে? আর কোথাও নেই?
আচ্ছা তাই হ্যাঁ উঠে আয়, উঠে আয়।
সব বাচ্চা দেখো, সব বাচ্চা। এইটুকু একটা বাচ্চা এসছে।
আর সাইকেল
আমার ভাই আছে
কত তোকে খ্রিস্টান করাচ্ছি আমি। শালা হিন্দু।
এই ভিডিওটা দেখলেন, কোথাকার ভিডিও কিভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল আমি জানি না। এই ভিডিও সত্যতা প্রমাণ আমি করিনি, কিন্তু যে ভিডিওটা দেখলেন এটা ভয়ানক। কারণ আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে এই সমস্ত অসভ্যদের শিক্ষা দেওয়ার জন্য সনাতন ধর্ম গর্জে উঠবে কিনা আগামী দিনে, সেই প্রশ্ন সনাতন ধর্মের কাছে আমি রেখে গেলাম। যদি সনাতন ধর্মের মানুষ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা সত্যতা যাচাই করিনি, কিন্তু শেয়ার করে দেবেন যে সনাতনী শত্রু সনাতনী কিনা। ওই ভিডিওর মধ্যে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ভাইরাল, তার জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। এটা সনাতন ধর্মের শত্রু না মিত্র, প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। আমার channel don't care, Facebook page Krishna Krishna সনাতনের জয় হোক। আগামী দিনে সব সনাতনীরা এক হন, গর্জে উঠুন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন।
Madam, when, sorry, sorry.